মিস্টার পান্না আপনাকে দা ওয়ালে আমরা স্বাগত জানাই এবং কৃতজ্ঞতা জানাই যে আপনি অসুস্থতা সত্ত্বেও কিছু সময় কথা বলতে সম্মত হয়েছেন আপনাকে এই জন্য অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা তো আপনি যদি এই বিষয়টি একটু বলেন যে আপনি কিভাবে দেখছেন আমি দেখছি আমি যতটুকু শুনছি আমি তো ওই অভিযোগ তার এগেনস্টে কি এলিগেশন এটা এলাবরেটলি আমি জেনুইনলি দেখতে পারি নাই এটা একটা লয়ারের কমেন্ট করার আগে ওটা দেখা

তো আপনি কি স্যার স্বেচ্ছায় এই মামলাতে দাঁড়াতে চাইছেন নাকি আপনার সঙ্গে কেউ মানে কোন পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে না আপনি যেহেতু স্বেচ্ছায় অনেক মামলা লড়েন আমি সেই জন্য বলছি মানবাধিকার নিয়ে আপনি লড়াই করেন আমি একটু কথা বলি যে মানবাধিকার নিয়ে লড়াই করতে গিয়ে না না আপনার বিরুদ্ধেই তো খুনের মামলা দায়ের হয়েছিল গত মাসে তারপরে তো সেটা বোধহয় প্রত্যাহার করা হয়েছে তো আপনি স্যার যেটা বলছিলেন যে চিন্ময় কৃষ্ণ দাসের মামলাটি হাইকোর্টে এলে তখন আপনি কি করবেন আমার সম্ভাবনা আছে তার পক্ষে আমার দারণ তো আপনার কি মনে হয় যে মামলার যেটা বলেছে যে জাতীয় পতাকার ওপরে বোধহয় কোনো সংগঠনের পতাকা ছিল এটাই হচ্ছে অভিযোগ মূলত ধরনের পতাকা না হুম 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 এটা একটা ভয় হুম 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 সেটাই ফ্ল্যাগের উপরে ন্যাশনাল ফ্ল্যাগের উপরে কোন ফ্ল্যাগ থাকতে পারে না একটা ল আছে আমাদের কাছে তো এইগুলো যে কোনো কোর্টের একটা আমি একটা অফেন্স করতে পারি যেমন ট্রাফিক ল ব্রেক আপনি যদি একটা লোক অ্যাক্সিডেন্টালি মেরে ফেললেন হ্যাঁ তো সেইটা কিন্তু পেনাল অফেন্স হবে না সাজা হইতে পারে পানির জরিমানা হবে বাট নট পেনাল অফেন্স

স্যার একটা জিনিস একটা জিনিস আমরা দেখতে পাচ্ছিলাম যে ওখানে চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে যারা মামলা বা শুনানিতে অংশগ্রহণ করেছিলেন প্রথম দিন অর্থাৎ গত ২৬ নভেম্বর তাদের প্রায় সকলের বিস্ফোরক আইনে মামলা দিয়ে দেওয়া হয়েছে ফলে তারা কেউ মামলায় অংশ নিতে পারছেন না ফলে ঢাকা থেকে সুপ্রিম কোর্টের লয়ারদের ওখানে যেতে হচ্ছে এর আগে রবীন্দ্র ঘোষ গিয়েছিলেন আজকে আরেক দল আইনজীবী ওখানে গিয়েছেন তো এই যে পরিস্থিতিটা আপনার কি মনে হয় যে এই ক্ষেত্রে রাষ্ট্রের হস্তক্ষেপ করা মানে একজনকে আইনি ন্যায়ের অধিকার এবং আইন আইনের সুবিচার পাওয়ার যে অধিকার যেটা তো রাষ্ট্রকেও নিশ্চিত করতে হয় সে অপরাধীর ক্ষেত্রেও রাষ্ট্রের এই কর্তব্য থাকে যে তাকে এটা কর্তব্য করতে হবে তো আপনার কি মনে হয় যে বাংলাদেশ সরকারের এ বিষয়ে টেকআপ করা উচিত ছিল যে কৃষ্ণর হয়ে যাতে লইয়াররা দাঁড়াতে পারে এবং তাদের বক্তব্য তুলে ধরতে পারেন

আরেকটি বিষয় আপনার নজরে হয়তো আপনি জানেন সেটা হচ্ছে যে ওখানে যে বার অ্যাসোসিয়েশন তারা একটা প্রস্তাব গ্রহণ করেছে চট্টগ্রাম বার অ্যাসোসিয়েশন যে চিনময় কৃষ্ণের হয়ে কোন আইনজীবী যেন না মানে দাঁড়ায়

সুযোগ অফ জাস্টিস স্যার আপনার কি মনে হয় যে এখানে উনি সংখ্যালঘু বলে এখন যেটা বাংলাদেশে একটা অভিযোগ উঠেছে যে সংখ্যালঘুরা নিপীড়িত হচ্ছেন বিশেষ করে হিন্দুদের ওপরে প্রসঙ্গটা বেশি করে আসছে আপনার কি মনে হয় যে চিন্ময় কৃষ্ণর ক্ষেত্রে এই যে ভেদাভেদ যেটা তৈরি হয়েছে বলা হচ্ছে যে হিন্দুদের বা সংখ্যালঘুদের আহ ন্যায় বিচার বা মানে এগুলোকে ডিনাই করা হচ্ছে আপনার কি মনে হয় যে সেই জায়গা থেকে এই মামলাটাকে দেখা হচ্ছে যে চিন্ময় কৃষ্ণকে আটকে রাখা হিন্দু মুসলিম এগুলো তো ছিল

এটা কাদের ক্ষেত্রে বলছেন স্যার এটা কাদের ক্ষেত্রে বলছেন এই যে জমি কেড়ে নিয়ে সব দুর্বলদের জমি কেড়ে নিয়ে সবলদের দিচ্ছে এই ঢাকা শহরের আশেপাশে যে সব পশ এরিয়া দেখেন সব পশ এরিয়ায় রাজুক যেগুলো নিচ্ছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ জমি নিয়ে সেটার প্লট হিসেবে বরাদ্দ করে দেয় ভাগ করে দেয় জমি ধনী দেশ হ্যাঁ মেইনলি পাবেন আপনি আমলাদের হুম তারপরে বিজনেসম্যানদের ব্ল্যাক মানি হোল্ডারদের তাদের নামে পাবেন এমপি দের নামে পাবেন কিন্তু বেসিক কনফ্লিক্ট হইতেছে শক্তিশালী আর দুর্বল তা আমরা ভাগ করি কখনো সে যদি খ্রিস্টান হয় তাহলে বলি যে খ্রিস্টান কিন্তু সে যে দুর্বল এটা বলি না

আমরা হিন্দু মুসলিম যেহেতু আমার নাই মানে ওখানে কি আপনি বলছেন যে হিন্দু কমিউনিটি আসলে মানে আর্থিক বা সামাজিক এই সমস্ত দিক থেকেও তারা পশ্চাৎপদ বা দুর্বল না বাংলাদেশের এখনো তারা ইকোনমিতে বড় একটা রোল প্লে করে তো তারা যে উইক তা না উইক না দেখেই তাদেরটা কিন্তু মাঝে মধ্যে নিউজ হয় চিন্ময় কৃষ্ণর ক্ষেত্রে মানে এতটা সরকার কঠোর অবস্থান নিচ্ছে কেন সেটা আপনার কি মনে হয় মানে রাষ্ট্রপক্ষ এত বিরোধিতা করছে তার জামিনের তিনি তো দাগি আসামি নন তিনি তো একটা রিজেন এখন তো একটা ডোমেনিটিক যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে করেছিল আচ্ছা তো

ফ্রিডম ফাইটার আমার তো খুব চিরের রক্ত বের